তাহলে এখন কি করা হচ্ছে?
আমি আসলে ফ্যাশন ডিজাইনার।
ও দর্জিগিরি। মই টাইম ভুল কি করলাম?
Johnny Sins.
Johnny Singh বাবার কষ্টের গান। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা, ওরে বুকে আয়।
আরে পাপা এই তো কষ্টের গান শুনতেছি।
কি করতেছে এখানে? ও জনি সিংস গান গায় না।
ও আচ্ছা।
আব্বানের জুয়ান কালে কয়টা গার্লফ্রেন্ড আসাল?
আসল না।
এই কোন?
তিনটে।
ইয়েস, সেম, আমারও তিনটে।
ভাই এদিকে বাইপাসের রাস্তাটা কোন দিকে? ভাই
কি ভাই বাজার? ও বাইপাস। ভাই এদিকটা সোজা যাইবেন, সোজা গিয়া বামে যাইবেন, তাইলেই বাইপাস। ভাই আপনি ওরে বাইপাসের রাস্তাটা দেয় দিলেন না করে?
বাবা ভাই ডাইরেক্ট গ্যাঞ্জাম হয়ে যেত।
23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ইয়ামাহা MT-15, একদম পানির দামে। সত্যি বলছি, একদম চিপ প্রাইস, আপনার স্বপ্ন পূরণ হবে।
তুই তো আমার সাথে ধাক্কা খাইছিস, তুই আমার চিনস?
বড় ভাই তাহলে আপনার নামটা কি?
আমার নাম কায়েস।
লেখ লেখ লেখ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহ কবুল করছে 40 দিনের জামাতে।
আমি হুজুর আইতাছি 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 হুজুর আইতাছি আইতাছি।
কি রে? হ্যাঁ, তুই দেখে চলতে পারিস না? তোর বাপের রাস্তাটা কি রে? আরে ভাই হইছে কি?
আমার বাপ নাই।
তোর বাপ কবে রে?
মানে যখনই শুনলাম আমার বাপ গেছে, আমি আ করে উঠলাম। আমি জন্ম হওয়ার 3 বছর আগে বাপ গেছে।
ঠিক আছে, তার বাবার রোড, তোর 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 বাপের রাস্তা
রাখা।
আসসালামু আলাইকুম আপু, I love you.
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আমার বিয়ে হচ্ছে।
ও সরি সরি, my mistake.
ভাই কিরে ভাই, তোর গার্লফ্রেন্ড জন্য কান্দা লাগবি সেটা কত? হ্যাঁ কে রে গার্লফ্রেন্ড কি? তুই কালকে তোর মনে কর কোনো জায়গায় বিপদে পড়ি, সবার আগে আমি যাবো, তোর বন্ধু যাবি। তুই জঙ্গলের মধ্যে হুন্ডে তেল শেষ, পায়েল যাবি ওটি। কে রে ভাই, তুই যদি বিদ্যুৎ হামলা করে আসে সবার আগে আমি যাবো।
আর খারাপ হয়ে গেলে
তখন।
তো রাকিব ভাই, আমাদের বগুড়া এসে আপনার কেমন লাগতেছে?
বগুড়া বলে আমরা আছি ভাই, বগুড়া আপনি আছেন।
শোনেন ভাই, এদিক শোনেন, আপনার ডাবল ভাই
মেরবে কি কই? এ ছাগল, তুই আমাকে মেয়েও মা।
ভাই ভাই, উপরে সাদা নতুন মাল আছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ কি কর গেতাছি কো
এ গেছে গাবান, এটা ধরছে, এটা তলে নেই।
কিরে আয়নায় দাঁড়িয়ে দেখোস নাকি? মালটারে খুব চিনা চিনা লাগছে মামা, কই জানি দেখছি।
কিরে মামা, তুই আয়নার মানুষটারে চিনোস না?
ও মামা মনে পড়ছে, এই মাল আর আমি কালকে সেলুনে একসাথে চুল কাটছি। ওর কথা বাদ দে, তোর মদ খাইস, তোরে যেটা বলছিলাম।
আচ্ছা, মানুষ তো অনেক কিছু হতে চায়, অনেক কিছু করতে চায়, আপনি কি হতে চান?
সত্যি কথা বলতে আমি ভালো একটা স্বামী হবার চাইছি।
ভাইয়া, আপনার গার্লফ্রেন্ড আপনাকে কখনো বাসায় ডাকছিল?
হ্যাঁ ভাই, ডাকছিল। ও আমাকে বলে ওর পুরো বাসা নাকি খালি। এখন আমি তাড়াহুড়ো করে গেছি ওর বাসায়, গিয়ে দেখি ওর ছোট বোন দরজা খুলছে। এখন ওর ছোট বোন বলে, ভাইয়া বাসার মধ্যে কেউ নাই, পুরো বাসা খালি, আসেন। এখন পুরো বাসা যেহেতু খালি, আমি আর যাই নাই। আমি পিছনে ফিরে চলে যাইতেছিলাম, এমন সময় ওর পুরো ফ্যামিলি সবাই বের হয়ে চলে আসলো। ওর মা বলতেছে, বাবা আমি তোমাকে পরীক্ষা করতেছিলাম, তুমি লয়াল নাকি দয়াল? এখন আমি তো পরীক্ষা পাস করছি যে আমি লয়াল, আমি দয়াল না। এখন ওদেরকে কে বুঝাবে? আমি পিছনে যাইতেছিলাম দরজাটা লাগানোর জন্য।
আমার মানে বেশি না, মাত্র 85।
একদম পারফেক্ট ম্যাচ।
হানিমুনে কুটি যাওয়ার চাচ্ছ?
আমার না অনেক মালদ্বীপ যেতে ইচ্ছে করে, আমি কখনো যাইনি।
আগের বয়ফ্রেন্ড নিয়ে যায়নি?
না, ও তো একদম গরিব, আমাকে কখনোই ঘুরতে নিয়ে যায়নি। আর আপনি তো অনেক ইয়াং।
সবই টাকার কাম।
দাদা কোথায় গেছিলেন?
এই তো ভাইস্তে দোকানে গেছিলাম।
ও, আমি তো আপনার এক সপ্তাহ ধরে খুঁজবা লাগছি। আরে এটা আপনার এই মাসের বেতন।
কিসের টাকা ভাইস্তে? আমি তো কোনো কামই করি না।
কাম করেন না কইলে হবো? কার পোলা কেমায় চুল কাটলো, কার মেয়ে কারাতে বাইকে গেল, কার পোলা কত জোরে বাইক চালাইলো, এ কয়েন এলাকায় যায় কয়েন এটা মজুরি আছে না, এটা দিলাম রাহেন, এক মাস পূরণ হয়েছে।
হয়েছে না কি কয় ধর।
চাচা রে টাকা দিলাম, এ খুশি না হয় আর উল্টে।
আচ্ছা বাবা, তুমি কি বিয়ে করেছো?
হ্যাঁ করছি।
ও তাহলে তো ভালোই। আচ্ছা যাই হোক, বউ কি ভাত বেড়ে দেয়?
না।
তাহলে কি হলো, উনকে বউ না তোমার তো তোমায় ভালো।
ভাত বেড়ে না দিলেও ভাত তুলে খেলে।
ও এ ভালো বউ পাইছো। এক্সিলেন্ট বউ তো।
হ্যাঁ বউটা ভালোই।
কোন বানরা জানি স্কুল বন্ধ দিয়ে দিছে, বুঝছাও কি? সেদিন না দেখলে তো আমার মাথায় ঠিক থাকে না। সে আল্লাহর করে সারা স্কুল দিছে বন্ধ করে, সেদিন দেখতে পাইতেছি না। এবার হলে কি বলবো? হ্যাঁ, চালু করে স্কুল খুল, সেদিন দাও না আমার।
যারা বলে ছেলেরা বেঈমান, ছেলেরা মন থেকে ভালোবাসতে জানে না, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি নিজেও 9টা মেয়েকে মন থেকে ভালোবেসেছি, 9টা মেয়ের জন্য কান্না করেছি। 9 গুপুরের লাগি হানছি, তো কয় বেঈমান।